নমস্কার। আজকের আলোচনায় আমরা ডেভিড ফ্রলির লেখা একটা বেশ আলোড়ন সৃষ্টিকারী বই Arise Arjuna এর মূল ভাবনাগুলো বোঝার চেষ্টা করব। এই বইটা আসলে নতুন শতাব্দীতে হিন্দু ধর্মের পুনরুত্থান নিয়ে একটা জোরালো সওয়াল করে। তো চলুন আর দেরি না করে এর গভীরে যাওয়া যাক। আমাদের এই পুরো বিশ্লেষণটা কিন্তু এই বইটারই কেন্দ্রীয় যুক্তি আর ধারণাগুলোর উপর দাঁড়িয়ে আছে। আমরা এখানে বইয়ের মূল কথাগুলোকেই সহজ করে তুলে ধরার চেষ্টা করব, যাতে বিষয়টা বুঝতে সুবিধা হয়। বইটার শুরুই হচ্ছে এই দারুণ শক্তিশালী একটা লাইন দিয়ে। দেখুন, জেগে ওঠো অর্জুন, তোমার এই যুদ্ধ শুধু এক সময়ের জন্য নয়, এটি সর্বকালের প্রচেষ্টা। এটা কিন্তু শুধু একটা উক্তি নয়, এটা আসলে একটা বিশেষ সময়ের জন্য জরুরি একটা আহ্বান, যা পুরো বইটার মূল সুরটা ঠিক করে দেয়। তো আমরা কিভাবে এগোব? আমাদের আলোচনার মূলত চারটে ভাগ। প্রথমে আমরা দেখব এই জেগে ওঠো অর্জুন রূপকটার মানে কি। তারপর লেখকের চোখে জাতির মানসিক সংকটটা কোথায় সেটা নিয়ে কথা বলবো। এরপর একটা কেস স্টাডি দেখব, যাকে বলা হচ্ছে ভাবনার যুদ্ধক্ষেত্র। আর সবশেষে ধার্মিক পুনরুত্থানের যে ডাক দেয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। বইটার পুরো ভিত্তিটাই কিন্তু দাঁড়িয়ে আছে হিন্দু মহাকাব্য ভগবদ্গীতার একটা খুব গুরুত্বপূর্ণ রূপকের ওপর। মানে লেখক আজকের সময়টাকেই যেন কুরুক্ষেত্র যুদ্ধের ময়দানের প্রেক্ষাপটে দেখছেন। এখানে লেখক অর্জুনের সেই অবস্থার কথা বলছেন যখন তিনি কুরুক্ষেত্রে নিজের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে লড়তে গিয়ে একদম ভেঙে পড়েছিলেন, হতাশ হয়ে গিয়েছিলেন। বইটা বলছে ঠিক এই অবস্থাটাই নাকি আধুনিক হিন্দুদের আত্মবিশ্বাস আর পরিচয় সংকটের একটা ছবি। দেখুন, এখানে দুটো দিকের একটা পরিষ্কার তুলনা টানা হয়েছে। একদিকে অর্জুনের সেই হতাশা, মানে সংঘাত এড়িয়ে চলার একটা প্রবণতা, আর অন্যদিকে কৃষ্ণের ডাক, সাহস নিয়ে ধর্মের পক্ষে দাঁড়ানোর আহ্বান। বইটা আসলে এই নিষ্ক্রিয়তা থেকে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার গল্পটাই বলছে। আচ্ছা, তাহলে পরের অংশে যাওয়া যাক। এখানে লেখক আধুনিক ভারতের ভেতরে কিছু নির্দিষ্ট সমস্যার কথা বলছেন, আর তার মতে এই সংকটটা কিন্তু বাইরের নয়, এটা পুরোপুরি ভেতরের একটা অভ্যন্তরীণ দ্বন্দ্ব। এখানে লেখক ভারতের তথাকথিত ইংরেজি ভাষী অভিজাত বা শাসক শ্রেণীর কিছু কড়া সমালোচনা করেছেন। তিনি বলছেন এই শ্রেণীটা নাকি দেশের ঐতিহ্য আর সংস্কৃতি থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। শুধু তাই নয়, তারা প্রায় নিজেদের ইতিহাস আর ঐতিহ্যকে ছোট করে দেখে, যা একটা জাতীয় অভ্যাসে পরিণত হয়েছে। লেখকের এই কথাটা কিন্তু বেশ সরাসরি। তিনি বলছেন আধুনিক ভারতীয়দের মননে এক পরাজয়বাদী প্রবণতা বিদ্যমান, যা সম্ভবত আজকের বিশ্বে অন্য কোনো দেশে নেই। মানে তিনি জাতির মনের ভেতরে একটা গভীর অভ্যন্তরীণ দ্বন্দ্ব বা হেরে যাওয়ার মানসিকতা দেখছেন, আর তার মতে এটাই দেশের এগিয়ে যাওয়ার পথে সবচেয়ে বড় একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। এখানে লেখক একটা দারুণ বৈপরীত্য তুলে ধরেছেন। একদিকে শাস্ত্রীয় ভারতের চেতনা, যা ছিল উন্মুক্ত, সৃজনশীল, যেখানে সত্য আর ধর্মকে রক্ষা করা হতো, আর অন্যদিকে তার মতে আজকের হিন্দু সমাজ যা দুর্বল, বিশৃঙ্খল আর নিজের সংস্কৃতি বা মূল্যবোধের ওপর আক্রমণগুলো যেন ঠিকমতো রুখতে পারছে না। তো এই যে ভেতরের সমস্যাগুলোর কথা বলা হলো, এগুলো বাইরের দুনিয়ায় কিভাবে ফুটে ওঠে, বিশেষ করে মিডিয়ায়? লেখক এটা বোঝানোর জন্য অযোধ্যা বিতর্ককে একটা প্রধান কেস স্টাডি হিসাবে ব্যবহার করেছেন। চলুন সেটা দেখা যাক। লেখকের যুক্তিটা ঠিকমতো বুঝতে হলে অযোধ্যা বিতর্কের প্রেক্ষাপটটা জানা দরকার। বইটাতে যেভাবে ঘটনাগুলো সাজানো হয়েছে, সেটাই আমরা এখানে এক ঝলকে দেখে নিচ্ছি। এই টাইমলাইনটা দেখলে বিতর্কের মূল ধাপগুলো বুঝতে খুব সুবিধে হবে। এই জায়গাটা দেখুন, দুটো সম্পূর্ণ ভিন্ন আখ্যানের তুলনা করা হচ্ছে। একদিকে মিডিয়াতে যেভাবে ঘটনাটা দেখানো হয়েছে, আর অন্যদিকে বইটাতে যে ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। লেখক বলছেন, একই ঘটনাকে কিভাবে দুটো আলাদা দৃষ্টিকোণ থেকে বর্ণনা করা যায় আর তার ফলে কিভাবে একটা বিকৃত ছবি তৈরি হতে পারে। লেখকের আর একটা খুব গুরুত্বপূর্ণ যুক্তি হল হিন্দু মৌলবাদ শব্দটা নিয়ে। তিনি বলছেন, এই শব্দটা আসলে একটা ভুল প্রয়োগ বা মিসনোমার। তার মতে এটা হিন্দু রাজনৈতিক বা সাংস্কৃতিক আন্দোলনকে ছোট করার জন্য ব্যবহার করা হয়, কারণ হিন্দু ধর্মের যে বহুত্ববাদী দর্শন, সেখানে মৌলবাদের মূল ভিত্তিগুলোই তো অনুপস্থিত, যেমন একজনই ঈশ্বর, একটাই ধর্মগ্রন্থ বা একজনই শেষ নবী। এতক্ষণ তো আমরা সমস্যা আর তার বিশ্লেষণ নিয়ে কথা বললাম। এবার আসা যাক সমাধানের দিকে। এই অংশের লেখক সামনে এগিয়ে যাওয়ার জন্য কি করতে হবে তার একটা রূপরেখা দিয়েছেন। বইটাতে সমাধানের পথ হিসেবে একটা নতুন হিন্দু ধর্মের কথা বলা হয়েছে। এটাকে সনাতন ধর্ম বা শাশ্বত ঐতিহ্যের দিকে আবার ফিরে তাকানো বা জেগে ওঠা হিসেবে বর্ণনা করা হয়েছে। লেখক এখানে এমন একটা হিন্দু ধর্মের ধারণা দিচ্ছেন যা একদিকে আধুনিক, আবার অন্যদিকে তার শিকড়টা প্রাচীন ঐতিহ্যের অনেক গভীরে। এটা কিন্তু অতীতে ফিরে যাওয়া নয়, বরং সনাতন ধর্মের চিরন্তন নীতির দিকে নতুন করে জেগে ওঠা। তো এই যে নতুন হিন্দু ধর্মের কথা বলা হচ্ছে, এর মূল পদক্ষেপগুলো কি কি? লেখক এখানে কয়েকটা বৈশিষ্ট্যের কথা বলেছেন, যেমন পশ্চিমী দুনিয়ার অনুকরণে নিজেকে ছোট করার মানসিকতা ছেড়ে নিজের সংস্কৃতির মূল্য বোঝা, ঔপনিবেশিক সময়ের তৈরি ইতিহাস যেমন আর্য আক্রমণের তত্ত্ব, সেটাকে প্রশ্ন করা, যোগের যে সার্বজনীন মূল্যবোধ সেটাকে গ্রহণ করা, আর সবশেষে সাংস্কৃতিক বা আদর্শগত চ্যালেঞ্জের সামনে দাঁড়ানোর জন্য নতুন করে সাহস সঞ্চয় করা। মজার ব্যাপার হল, লেখক কিন্তু শুধু ভারতের ভেতরের বদলের কথা বলছেন না, তিনি আধ্যাত্মিকভাবে জেগে ওঠা একটা ভারতের জন্য একটা গ্লোবাল রোলের কথাও ভাবছেন। তার মতে ভারত হতে পারে ধর্মীয় স্বাধীনতা আর আধ্যাত্মিকতার একটা কেন্দ্র, সংকটময় দুনিয়াকে নৈতিক পথ দেখাতে পারে, এমনকি মানবতা আর পৃথিবীর হয়ে কথা বলে। ভারত হয়ে উঠতে পারে গোটা বিশ্বের বিবেক। শেষ পর্যন্ত পুরো আলোচনাটা কিন্তু আবার সেই শুরুর রূপকটাতেই ফিরে আসছে। লেখকের চূড়ান্ত বার্তাটা হল, ভারতের এই বিশাল সম্ভাবনাকে যদি সত্যি করতে হয়, তাহলে অর্জুনের মতোই সব দ্বিধা, সব বিভ্রান্তি ঝেড়ে ফেলতে হবে আর কৃষ্ণের দেখানো পথে কাজে নামতে হবে। এই পুরো আলোচনার শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। বইটা তো একটা নতুন কুরুক্ষেত্র বা ভাবনার যুদ্ধক্ষেত্রে অর্জুনকে জেগে ওঠার ডাক দিচ্ছে, কিন্তু আজকের এই একবিংশ শতাব্দীতে, এই ডিজিটাল যুগে এই যুদ্ধক্ষেত্রটার চেহারা ঠিক কেমন? এই প্রশ্নটা আমাদের সবাইকে আরও গভীরে ভাবার জন্য একটা সুযোগ করে দেয়।